ইস, কি বোকাই না ছিলাম, সে যা বলতো তাই বিশ্বাস করতাম। আসলে কখনো মনেই হয়নি এত সুন্দর করে কথা বলা মানুষটাও পাল্টে যেতে পারে।
আগে ভাইবা প্রেম করলি না, তুই জানোস না তুই আমার ছাইরা চলে গেলে আমি পাগল হয়ে যাব। আমি তো খুব হাসি খুশি ছিলাম, ইমোশনাল কথা কি কিছুই বুঝতাম না, আর আজকে আমার ইমোশনাল দেখে মানুষ কান্না করে।
জান, বোকা ছিলাম বলে ধোকা দিয়ে দিলা। You are জোস।
এত ভালোবাসার পরেও মানুষ ভুইলা যায় কেমনে?
আমি দেখতে কালো হতে পারি, কিন্তু বেইমান নয়।
একজনরে ভালোবাইসা আমি নিজেরে ভুইলা গেছিলাম। সময় হারায়া বুঝতে পারছি আমি ভুল কাউরে ভালোবাসছিলাম।
রাতে তোমার ছবিগুলো দেখি আর ভাবি, এইটা কি সেই তুমি যাকে আমি এত ভালোবেসেছিলাম?